নমস্কার। ঈশ্বর নারীকে সৃষ্টি করেছিলেন, কিন্তু অন্য সব কিছুর তুলনায় নারীকে গড়ার ক্ষেত্রে সময় বেশি লেগেছিল। এই কাল বিলম্ব দেখে এক দেবদূত জিজ্ঞাসা করে বসলেন, হে ঈশ্বর, তুমি নারীর বেলায় এত সময় নিলে কেন? জবাবে ঈশ্বর বলেছিলেন, তার সাথে কতগুলো বৈশিষ্ট্য জুড়ে দিয়েছি, তা কি দেখেছ? সে সকল ধরনের পরিস্থিতিকে মানিয়ে নিতে পারবে। সে একই সাথে একাধিক শিশু পালনের সক্ষম। তার একটিমাত্র প্রেমময় চুম্বনে যেমন ক্ষতবিক্ষত হৃদয় সেরে উঠবে, তেমনি ভাঙা হাঁটু বল ফিরে পাবে দৌড়ানোর জন্য। সে একটানা 24 ঘন্টা সেবা দিতে সক্ষম। এত কিছু সে করবে, কিন্তু তার হাত থাকবে মাত্র দুটি। দেবদূত তখন বিস্মিত হয়ে বললেন, দুটি হাত মাত্র? এ তো অসম্ভব। নিশ্চয়ই এর পিছনে কোনো বিশেষ কিছু গঠনে কিছু বিশেষত্ব আছে। দেবদূত এবার নারী অবয়বের কাছে গেল, তাকে স্পর্শ করে দেখল সেই নারী অবয়বটি। কিন্তু ঈশ্বর, তুমি একে তো এত নরম কোমল করে বানিয়েছ। হ্যাঁ, সে কোমল, কিন্তু আমি তাকে শক্তপোক্ত করে গড়েছি। এমনকি তুমি ধারণাও করতে পারবে না তার সহ্য সীমা কতখানি। দেবদূতের আবার প্রশ্ন, সে কি চিন্তা করতে পারবে? সে শুধু চিন্তা নয়, কারণটাও অনুসন্ধান এবং সমাধান দিতে পারবে। কারণটাকে অনুসন্ধান করতে পারবে, সমাধানও দিতে সে প্রস্তুত। তখন দেবদূত নারী অবয়বটিকে আরও ভালোভাবে পরখ করে দেখল। দেখে বলল, ঈশ্বর, এত ছিদ্রযুক্ত কেন? ঈশ্বর তাকে আশ্বস্ত করে বললেন, চিন্তা করবেন না বৎস, চোখের কোণে যে ছিদ্র দেখছ তা থেকে জল গড়িয়ে পড়বে। কখনো আনন্দ, কখনো আনন্দে জল গড়াবে, কখনো দুঃখে, কখনো গর্বে, কখনো তীব্র যন্ত্রণায়। বক্ষ বরাবর যে ক্ষুদ্র যুগল দেখছ তা অমীয় ধারা, যা পান করে প্রজন্মের পর প্রজন্ম বেড়ে উঠবে। আরও নিচে যে গিরিপথ দেখছ সেখানে রেখেছি হিমালয় সমান রহস্য। দেবদূত একেবারে অভিভূত হয়ে গেলেন, বললেন, ঈশ্বর, তুমি সত্যিই গুণী, এত কিছু এই একের মধ্যে কি করে তুমি সাজিয়ে দিয়েছ? একজন নারী তবে বিস্ময়কে বিশ্বের বিস্ময়। হ্যাঁ, অবশ্যই নারী বিস্ময় এবং তার ভালোবাসা হবে নিঃস্বার্থ। তখন দেবদূত বললেন, তাহলে একজন নারী সব দিক থেকেই তো পরিপূর্ণ। তখন ঈশ্বর বললেন, না, সে সম্পূর্ণ পরিপূর্ণ নয়, এরও একটা অপূর্ণতা আমি রেখে দিয়েছি। আর তাহলে সে তার প্রতিদান জানতে চাইবে না।
এইটাই হচ্ছে আসল কথা। সে তার প্রতিদান কখনোই জানতে চাইবে না, এটাই আসল। সুতরাং মানুষকে ঈশ্বর গড়েছেন, কিভাবে গড়েছেন ঈশ্বর নিজেই জানেন, কিন্তু প্রত্যেকেরই একটুখানি করে কিছু আটকে রেখেছেন কোনো একটা জায়গায়, কারণ সে তার প্রতিদান জানতে চাইবে না, জানতে চাইবে না কিছুতেই। ঈশ্বর নারীকে সৃষ্টি করেছিলেন, কিন্তু অন্য সব কিছুর তুলনায় নারীকে গড়ার ক্ষেত্রে তিনি একটু বেশি সময় নিয়েছিলেন, এই কারণেই। নমস্কার, ভালো থাকবেন।